নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিখব ছোট্ট বাচ্চাদের গুণ। গুণ করার আগে আমরা জানব গুণ কি। গুণ হলো বারবার যোগ না করে যে প্রক্রিয়ায় অঙ্কটিকে খুব সহজে করা যায় তাকে বলে গুণ। অর্থাৎ বারবার তিন যোগ তিন যোগ তিন যোগ তিন যোগ সমান পনেরো না লিখে যদি তিন গুণ এক দুই তিন চার পাঁচ, এই যে বারবার যোগ করার ফলে যে অঙ্কটি যে বিশাল আকার ধারণ করলো, তার থেকে তিন গুণ পাঁচ লিখে পনেরো লিখলাম, অর্থাৎ অঙ্কটি খুবই সংক্ষেপে হলো। এই প্রক্রিয়াটিকে বলে গুণ। এবার আমরা চিনব গুণের চিহ্ন। দুটি সংখ্যার মাঝে যে চিহ্নটি থাকে তাকে গুণের চিহ্ন বলে। যেমন এই যে চিহ্নটি, এটি হলো গুণের চিহ্ন। এখানে একটি গুণ অঙ্ক বসানো হচ্ছে, পাঁচ গুণ চার সমান সমান কুড়ি। এখানে এটি হলো গুণ্য, এটি হলো গুণক, আর এটি হলো গুণফল। অর্থাৎ প্রথম সংখ্যাটি হবে গুণ্য, দ্বিতীয় সংখ্যাটি হবে গুণক, আর গুণ করে যে ফলটি বার হবে তা হলো গুণফল। এবার শিখব কিভাবে গুণ করা হবে। চলো একটি অঙ্ক লেখা হচ্ছে, তিন গুণ দুই। গুণ করার আগে তোমাদের একটা জিনিস অবশ্যই জানতে হবে, তা হলো এক থেকে দশের নামতা। এক থেকে দশের নামতা যদি না তোমরা জানো তাহলে কোনো মতেই তোমরা গুণ করতে পারবে না। তো এখানে বলেছে এটা হবে নামতা, এখানে দুইয়ের নামতা পড়তে হবে। দুইয়ের নামতা ক ঘর পড়তে হবে? তিন ঘর। দুই এককে দুই, দুই দোকানে চার, তিন দোকানে ছয়, তাহলে উত্তর হবে ছয়। সেরকম আরেকটি গুণ করলে হয় পাঁচ গুণ সাত, তাহলে পড়তে হবে সাতের নামতা, ক ঘর পাঁচ ঘর, সাত এককে সাত, সাত দোকানে চোদ্দো, সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, উত্তর হবে পঁয়ত্রিশ। তো এখানে একটি করে সংখ্যা দেওয়া আছে, তাই গুণ করা খুব সহজ হলো। এবার যদি দুটি সংখ্যা থাকে তখন কি হবে? এক দুই গুণ চার।
তো এক্ষেত্রে ফের চারের নামটা পড়তে হবে, চার নামটা দু ঘর, চার একে চার, চার দোকানে আট। এবার গুনতে হবে চার নামতা এক ঘর, চার একে চার। এবার একটু কঠিন গুণ, চার ছয় গুণ সাত। এবার সেই সাতের নামতা ছ ঘর, ছ সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুইটা বসবে এখানে, হাতে থাকবে চার। এবার সাতের নামতা চার ঘর, চার সাতে আটাশ, আটাশের সাথে এই চারটি যোগ হবে, আর উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ। চলো আরও একটি গুণ করা যাক, পাঁচ শূন্য গুণ চার, চার নামটা পড়তে হবে শূন্য ঘর। বন্ধুরা আমরা একটা জিনিস জানবো, শূন্যর সাথে যা গুণ করা হবে তা শূন্য হবে, তা চারের সাথে শূন্য যদি গুণ করা হয় তো হবে শূন্য। এবার চারের সাথে পাঁচ, চার পাঁচে কুড়ি, কুড়িটা এখানে বসে যাবে। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করতে ভুলো না।